বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেলেছি সাবুর পোলাও। আজকে সোমবার নিরামিষ, তাই একটু অন্যরকম কিছু করার চেষ্টা করলাম, বানালাম সাবুর পোলাও। তার জন্য আমি ছোট ছোট করে সবজিগুলোকে কেটে নিয়েছি। এই সবজি বলতে এমন কিছু না, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু আর কাঁচা লঙ্কা। এগুলোকে যত ছোট পারবে কেটে নেবে চিটি চিটি করে। এগুলো সবার ঘরেই থাকে, খুব একটা ঝামেলার রান্না নয়, ভীষণ তাড়াতাড়ি হয় এবং ভীষণ সহজ রান্না। তোমরা দেখলেই বুঝতে পারবে এই রান্নাটা কতটা সহজ এবং কতটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখো, আমি সবজিগুলো কেটে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম, কিশমিশ আর গোটা গরম মশলা। এধারে সবজির মধ্যে তো দেখতেই পারলে আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, আমি কড়াই গরম করে তাতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘি বা বাটার বা বনস্পতিতেও বানাতে পারো। এবার তার মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি এটা কুইট করেছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা চীনা বাদাম, বা আমরা যেটাকে বাদাম বলি, এমনি নর্মাল বাদাম, এটাকে না দিতেও পারো তোমরা। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি সব সবজিগুলো, ক্যাপসিকামটা দেবো না আর কাঁচা লঙ্কাটা দেবো না, বাদ বাকি যা সবজি ছিল সব দিয়ে খুব ভালো করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে, যেটা তোমাদের পরিমাণ মনে হবে সেই রকম পরিমাণে লবণ দেবে। দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো বন্ধু, এই রান্নাটা করে দেখো একদিন, তো খুব ভালো হয়, খেতে ভীষণ সুন্দর হয়। মনেই হয় না যে এটা কোনো সাবুর তৈরি, মনে ভীষণ সুন্দর খেতে। উপবাসের দিন তোমরা ওই নিরামিষ তেলতেলে চিনি দিয়ে মাখা সাবু না খেয়ে এই জিনিসটা একবার বানিয়ে নিতেই পারো, খুব ভালো হয় আমি বলছি। এবার আমি এর মধ্যে ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। দিয়ে সেটাকেও ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজুটা আর কিশমিশটা। তোমরা চাইলে আগে কাজু কিশমিশ ভেজেও তুলে রাখতে পারো, আমি একসঙ্গেই ভেজে নিয়েছি, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। এইবার আমি এটাকে ভাজা ভাজা হয়ে গেলে আমি কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চেষ্টা করবে মোটা দানা সাবুটা নেয়ার, ছোটো দানা সাবুটাতেও হবে, তবে খুব একটা ভালো হবে না, টেস্টের একই থাকবে, টেস্ট কোনো তফাৎ হবে না, তবে মোটা দানা সাবুটা নিলে দেখতেও খুব সুন্দর হয়। আমি কিছুটা সাবু নিয়ে সেটা 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। দেখো কেমন ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি ওই সাবুটাকে ওর মধ্যে মিশিয়ে দিয়ে একে একে লবণ, চিনি আর দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরো আমার সবজিগুলোর সঙ্গে এটাকে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি সামান্য পরিমাণে জল দেব, কারণ আমার সাবুটাকে দেখে মনে হলো একটু বেশি ড্রাই হয়ে রয়েছে। যদি তোমাদের মনে হয় যে এই সাবুটার মধ্যে অল্প অল্প জল রয়েছে, তাহলে আর তোমরা জলটা দেবে না। কিন্তু আমার সাবুটা এখানে একটু ড্রাই ছিল, তাই আমি অল্প পরিমাণে জল মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দেবো এই 2 থেকে 3 মিনিটের মধ্যে। তারপরে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওটাতে ঘি দিতে পারো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমরা সেটাকে ঢাকা দিয়ে 5 মিনিট পর নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গরম গরম সাবুর পোলাও বা সাবুর খিচুড়িও তোমরা এটাকে বলতে পারো। একবার বানিয়ে দেখো বন্ধুরা, খেয়ে ভীষণ সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি তোমরা দেখতেই পারলে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে গেল। দেখো একটা সাবুর সঙ্গে একটা সাবু একদম লেগে যাবে না, খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে। এবার 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে নাড়িয়ে নিলেই রেডি তোমার সাবুর পোলাও। কি বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা দেখো, বানিয়ে খেয়ে দেখে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই তোমরা সেটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে।